আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজও হাজির হয়েছি রান্নার নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমি তৈরি করব ক্রিসপি চিকেন ফ্রাই। ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই আপনারা এই চিকেন ফ্রাইটি তৈরি করে নিতে পারবেন। এখানে আমি নিয়ে নিয়েছি তিনটি লেগ পিস। মাংসের মধ্যে এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, এক চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ আদা রসুন বাটা, সাথে আরও দিয়ে দেব হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এখন মশলাগুলো মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে রেস্টে রাখবো তিরিশ মিনিটের জন্য। ফিরে আসছি তিরিশ মিনিট পর। এখন মাংসটা যাতে ক্রিস্পি হয় তার জন্য কিছু উপকরণ মিশিয়ে নিতে হবে। তার জন্য নিয়ে নিয়েছি একটি বাটি। বাটিতে দিয়ে দিব এক কাপ ময়দা, সাথে দিয়ে দিব চার টেবিল চামচ
কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে এটা স্কিপ করতে পারেন। তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ, এক চামচ মরিচ গুঁড়া। এখন সবগুলো একসাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে বাটিটা সাইড করে রেখে অন্য একটি বাটিতে পানি নিয়ে নিব।
এখন মাংসের সাথে আটা মেখে নিব। মাখা হয়ে গেলে বাটি ভর্তি পানির ভিতর একবার বাটি ভর্তি পানির মধ্যে পাঁচ ছয় সেকেন্ড ডুবিয়ে রাখব। তারপর আবারও শুকনো আটার মধ্যে দিয়ে চেপে চেপে কোট করে নিতে হবে। লক্ষ্য করলে দেখতেই পাবেন কিভাবে আমি চেপে চেপে কোট করে নিচ্ছি। দেখে হয়তো বুঝতেই পারছেন যে কিভাবে কোট করে নিয়েছি। একটা চিকেন ভাজার জন্য তৈরি হয়ে গেছে। এখন সেম প্রসেসে আরও আবারও একটি কোট করে নিচ্ছি। আমি চিকেন ফ্রাইয়ের জন্য লেগ পিস নিয়েছি, আপনারা চাইলে ব্রেস্ট পিসও নিতে পারেন। যে কোনো অংশের মাংস দিয়েই চিকেন ফ্রাই তৈরি করা যায়। একে একে সব চিকেনগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এখন চুলায় একটি পাত্র বসিয়ে নিব। তার ভেতর দিয়ে দিব দুই কাপ তেল।
তেলটা গরম হয়ে আসলে তার ভিতর
একে একে চিকেনগুলো দিয়ে দিব। এই পর্যায়ে চিকেন দেওয়া তো শেষ, এবার উল্টে দেওয়ার পালা। একে একে সব চিকেনগুলো উল্টে দিতে হবে। আর চুলার জাল রাখতে হবে মিডিয়াম, তা না হলে উপর থেকে পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। এক মিনিট পর পর চিকেনগুলো উল্টে দিতে হবে। ভেজে নিতে হবে লাল লাল করে। এই ক্রিসপি চিকেন ফ্রাই রেস্টুরেন্টে কিন্তু বেশ চড়া দামে বিক্রি হয়। আমার রেসিপিটি ফলো করে আপনিও কিন্তু বানিয়ে নিতে পারবেন খুব অল্প সময়ে অল্প খরচায় চিকেন ফ্রাই। এই ক্রিসপি চিকেন ফ্রাইটি বাচ্চাদের টিফিনে এবং সন্ধ্যার নাস্তায় দুটোতেই রাখতে পারেন। ছোট বড় সবাই এই চিকেন ফ্রাইটি পছন্দ করে। আর নিজের হাতে পরিবারের লোকদের বানিয়ে খাওয়ানোর মজাই তো আলাদা। আমার চিকেন ফ্রাইগুলো তৈরি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।